সমস্ত লোকরা আইছে, আইসা একটা প্রস্তাব দিছে, ও মুহাম্মদ, মনো আছে নি? আরবের সর্দার আইছে, তুমি আমরার কেউর ভাই, কেউর ভাতিজা, নিজেরার ভিতরে গন্ডগোল বাজায় লাভ নাই, আর কত মিলতো আইছে। আমরা দুইটা প্রস্তাব নেও। যে কি প্রস্তাব? প্রস্তাবটা হইল, এক নাম্বার কথা, তোমরা যারা নতুন ইসলাম গ্রহণ করেছো, মুসলমান হইছো, তোমরা তো নিজেরাও অনেকদিন মূর্তিরে মহব্বত করছো, না হরতার বা কেউ? না হরতার বা কেউ? মাতবররা কিন্তু কিছু আলাপের ঢং আছে, কৌশল আছে আলাদা। যে না হরতার বা কেউ? যে না, না হরতার তো আমরা করছি তো। তাহলে ইসলাম গ্রহণ করছো, ভালো থাকো। এক বছর তোমরার যে নীতি রীতি, মূর্তির দ্বারো যাওয়ান না, মূর্তির কাছে চাওয়ান না, ইসলামের রীতিনীতি মানিয়া আমরাও চলাম এক বছর। কিন্তু পরের বছর আমরা সকলে মিলে আবার মূর্তির দ্বারো যাই। অর্থাৎ এক বছর তোমরা আমরারডি মানো, আর এক বছর আমরা তোমরারডি মানি। কথা বুঝে আসতেছে? এক বছর পর্যন্ত যা চাওন লাগে সব আমরাও গিয়ে আল্লাহর কাছে চাইয়াম, মূর্তির দ্বারো যাই। কিন্তু পরের বছর তোমরা আমরার মূর্তির কাছে চাইবা। তোমরার যে ইসলামের রীতিনীতি, এই রীতিনীতি অনুযায়ী সমাজ চলবে, দেশ চলবে এক বছর। আর আমাদের যে রীতিনীতি, পরের বছর এই রীতিনীতিতে দেশ চলবে এক বছর। এই প্রস্তাবে কি মুহাম্মদ রাজি আছো? আল্লাহর রসুল বলেন, কখনো না। পেশাব আর দুধ একসাথে চলে না। কথা বুঝে আসতেছে? পেশাব আর দুধ তো একসাথে কখনো চলে না। ও মুহাম্মদ, তুমি কথাবার্তা বলার পরে মানুষের মন নরম হয়, তো আমরারও মূর্তির সামনে গেলে তো আমরারও মন নরম হয়। মনটা নরম হওয়ার তো কথা। দেখবেন অনেক সময় অনেক মানুষের এরকম প্রশ্ন থাকে। আমাদের এক বড় হুজুরকে এই প্রশ্ন করা হয়েছে, একজন গাতক শিল্পী কয়, "হুজুর, আপনারা ওয়াজ করুন আর আমরা গান গাই। আপনার ওয়াজ হুনলেও মানুষের মন নরম হয়, চোখের পানি পড়ে। তো আমরার গান হুনলেও মাঝে মাঝে মানুষের মন নরম হয়।" বাউলা গান।
আমরারটা অসুবিধা কি? আমরাও মানুষের মন নরম করি, মনে প্রশান্তি আসে। আর আপনারারটা শুনলেও মানুষের মন নরম আর প্রশান্তি আসে। তাহলে আমরারটা হারাম কেন? মন নরম হইলে তো। হুজুরে উত্তর দিলেন যে চিরা ভিজানির লাগি, নরম করনের লাগি পানির দরকার। তো পানিতে চিরা ভিজাইলে চিরা নরম, পেশাব দিয়ে দিলে তো নরমই। কথা বুঝে আসতেছে? তাই বলে কি পেশাব দিয়ে দিলান যাব? এটা যেমন বেশকম, এটাও এমন বেশকম। আল্লাহর রসুল বলেন, অসম্ভব। মুসলমানেরা আর কোন কুফরি, মুসলমানেরা আর বেঈমানদের কোন রীতি রীতি মানবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার দ্বিতীয় প্রস্তাব দেওয়া হলো। দ্বিতীয় প্রস্তাবটা হলো, ও মুহাম্মদ, তাহলে একটা কথা বলে আমরা চলে যাই, কথাটা মনে রাখো। কি কথা? তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে কিছু কইও না, অন্তত ফিরিয়া আমাদের রীতিনীতি না মানলা, আমাদের যে রীতিনীতি আছে আমাদের মূর্তিগুলোর বিরুদ্ধে তুমি কিছু কইও না। আল্লাহর রসুল বলেন, মূর্তি যে হারাম, মূর্তির কোনো ক্ষমতা নাই, এই কথা আমার বলতেই হবে, কারণ আল্লাহর আদেশ। মূর্তির কি কোনো ক্ষমতা আসেনি? কোনো লাভ করতে পারে? ক্ষতি করতে পারে? অসম্ভব। মূর্তির কোনো ক্ষমতা নাই, নিজে বনতেও পারে না, চলতেও পারে না। অনুরূপভাবে যত বড় ওলি হোক না কেন, যিনি যেখানে শুইছেন, তার ব্যাপারে তার কবরের কাছে যদি কেউ যান, জানিয়ে রাখবেন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা মক্কা মদিনায় আছে না নাই? হাজার হাজার সাহাবীদের কবর, আল্লাহর নবীর সাহাবীরা, তাদের মর্যাদা কত? তাদের মর্যাদা সম্পর্কে শুধু একটা কথা বলি, তাহলে অনুমান করবেন এখানে বুঝদার সবাই। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর, আপনার আমল, আপনার চলাফেরা দেইখা তো অনেক উঁচা মর্যাদার মানুষ মনে হয়। আপনি যদি আল্লাহর পয়গম্বরের জামানায় থাকতেন, মর্যাদা কত হইতো? কিন্তু এখন যেই চলাফেরা আপনার, আপনার শান মান কত না জানি আল্লাহ বাড়ায়া দিয়েছেন।
সাহাবীদের মর্যাদার আপনার মর্যাদার তুলনা বেশ কম, একটু জানতে চাই আমরা, আপনি আমাদেরকে একটু বুঝায়া বলেন। জুনাইদ বাগদাদি এক কথায় জানায় দিলেন, শুনো, নবীর সাহাবীরা যুদ্ধের ময়দানে যে ঘোড়া ব্যবহার করত, আল্লাহর নবীর সাহাবীগণের মর্যাদা, আল্লাহর নবীর সাহাবীদের মাপকাঠি এত উঁচা, তারা যেই ঘোড়াগুলো ব্যবহার করতেন যুদ্ধের ময়দানে, তারা এই ঘোড়াগুলো যখন দৌড়তো, খুরার বাড়ি লেগে যে ধুলাবালি উঠত, ঘোড়ার নাক দিয়ে এই ধুলাবালি যে ঢুকতো গিয়া, এই ধুলাবালির সমানও আমি জুনাইদ বাগদাদির মতো হাজার হাজার বাগদাদি যদি এক পাল্লায় রাখা হয়, ওই ঘোড়ার খুরের ধুলার সমান হবে না। সাহাবি না, ঘোড়া না, খুরাও না, খুরার ধুলার সমান। সেই হাজার হাজার সাহাবীরা শুয়ে আছেন মক্কা মদিনায়, কোনো গম্বুজ নাই, পাক্কা নাই। জেনে রাখবেন, কোন বড় বুজুর্গ যত বড়ই হোক না কেন, তার কবরের পাশে যখন যাইবেন, জানিয়ে রাখবেন উনি মুর্দা, আপনি জিন্দা। বুঝে আসতেছে? উনি মুর্দা, আপনি জিন্দা। যদি চাওয়া পাওয়ার বিষয় হয়, উনার জন্য আপনি চাইতে পারেন আল্লাহর কাছে। উনার কাছে না আল্লাহর কাছে? কার লাগিয়া? উনার জন্য। কারণ উনি এখন মুর্দা, অসহায়, ধরা পড়া। কবরের জগতে উনি আছেন, শুয়ে আছেন। উনার জন্য দোয়া করবেন। কি দোয়া? আল্লাহ, তোমার বান্দা এখানে শুয়ে আছেন, তোমার দ্বীনের জন্য অনেক বড় বড় কুরবানি করে গেছে জীবনে। আল্লাহ, তোমার এই ওলির উসিলায় অনেক ইসলামের কাজ হয়েছে। আল্লাহ, উনিও তো মানুষ ছিলেন, তোমার এই বান্দার যদি কোনো কাজ অপছন্দের থাকে, তুমি তারে মাফ করে দিও। বুঝেছে? যত বড় ওলি থাকুক না কেন, তার জন্য মাপ চাওয়া। আল্লাহ, তার দরজা তোমার কাছে তো একটা আছে, তার মর্যাদা দিছো তুমি, তার একটা মর্যাদা, তার মর্যাদা বাড়ায়া দাও, গুনাহ মাফ করে দাও, তার মর্যাদা বাড়ায়া দাও। 3 নাম্বার কথাটা হবে, তার উসিলায় আমরারেও তার রাস্তায় চলার তৌফিক দাও।
এখন বুঝাইছে? তারে মাফ করে দেও, তার দরজা বাড়ায় দেও, তার উসিলায়, উসিলা চাওয়া জায়েজ আছে। তার উসিলায় সহি রাস্তায় সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক তুমি আমরারে দান করো। বুজুর্গানে দ্বীনের কবরের কাছে গেলে জিয়ারত করা, কিন্তু বেশিরভাগ মানুষ উরসের নামে বিভিন্ন সময় মাজারে গিয়া শিরিকি কাজের মধ্যে লিপ্ত হয়, ঈমান হারা। বড় বড় বুজুর্গানে দ্বীনের কবরের কাছে উদ্দেশ্য করে জিয়ারতের উদ্দেশ্যে যাওয়াও ইসলামে নিষেধ করা হয়েছে। তার কারণ, মূর্তির প্রথা যে পৃথিবীতে চালু হয়েছে, এটা হঠাৎ করে হয়েছে না। শয়তান বড় কৌশলবাজ, বড় বাটপার। এটা আস্তে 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 নিয়ে আপনারে কোনো জায়গাত নিয়ে পৌঁছাইব। প্রথমে শুরুই করাইব যে বুজুর্গর কবরের কাছে গেলে কি সমস্যা, বাইবেল দেখে পর্যন্ত নিয়া আস্তে আস্তে পয়লা বছর এবার নেওয়া হইব, পরের বছর আর একটু সাজা পাইব। প্রথমেই কোনো জায়গায় মাজার হয়ে যাবে না, এটা আস্তে আস্তে হয়। এই জন্য খুব খেয়াল করবেন, কোনো দিকে গেছেন, শুনছেন যে এই এলাকায় একজন বড় আলেম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, যদি সময় সুযোগ থাকে, পাশে থাকে, কবর জিয়ারত করে আসেন, অসুবিধা নেই। তো উদ্দেশ্য করে যাওয়ান লাগবো। এমন মানুষও আছে, গাড়ি ভাড়া করিয়া 10-15 জন মিলিয়া করলো যায় শাহজালাল, বোঝা যায় ওয়াজও যাইতেছে। এমন এক আনন্দ ফুর্তি লইয়া হজো যাইতেছে মনে হইতেছে। সব কতখান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিলেন, ওনাদের উসিলায় আমাদের এই ভারতবর্ষে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে ইসলামের কাজ হয়েছে। উনার কবর জিয়ারত করলে আল্লাহ তোমারে যেটা দিব, যা পাইবা, তোমার বাপের কবর জিয়ারত করলে এর চেয়ে বেশি পাইবা। এখন বুঝাইতেছে? বাবার কবরের কাছে কোনোদিন যায় না। মা বাবার কবর জিয়ারত করা, এটা কিন্তু সন্তানের উপরে হক, দায়িত্ব। শাহজালাল গিয়া জিয়ারত করা কোনো হক না, দায়িত্বও না। তুমি তোমার দায়িত্ব বাড়ির থাকিয়া মা বাবার কবরের কাছে যাও না, গাড়ি ভাড়া করে ওইখানে যাও, বোঝা গেল তোমার ইমানে গন্ডগোল আছে, ঠিক করো তাড়াতাড়ি। শয়তানে ইমান ছিদ্র করার জন্য পথ খুঁজতাছে, সুযোগ পাইলেই। তওবা করে লও।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই প্রস্তাবগুলো দেওয়া হলো, হয়তো এক বছর আমরার রীতিনীতি মানো, পরে আমরাও মানাম। যদি এটা না হয়, অন্তত আমাদের রীতিনীতিগুলো মূর্তির বিরুদ্ধে কথা কইও না। আল্লাহ রাব্বুল আলামিন তখনই এই সূরা খানা নাজিল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি জানায় দেন, আপনি জানায় দেন, হে দুনিয়ার কাফেররা, যত বিধর্মী আছে, যত বিধর্মী আছে। কাফের শব্দের অর্থ হলো অস্বীকারী। কাফের অর্থ অস্বীকার। ইসলামের কোন বিধিবিধান যদি অস্বীকার করে, সে কাফের। হে দুনিয়ার কাফেররা, لا أعبد ما تعبدون। ও দোস্ত, আপনি জানায় দেন, কিয়ামত পর্যন্ত সমস্ত বিধর্মীদেরকে এই মেসেজ। শুধু কি তখনকার সময়ের ওরা না, কিয়ামত পর্যন্ত সকল বিধর্মী, সকল বিধর্মীদের উদ্দেশ্যে আল্লাহ সূরা নাজিল করে পার্থক্য বুঝায়া দিলেন। ও দোস্ত, আপনি জানায় দেন, আমরা যার ইবাদত করি, আমি মুহাম্মদ সহ আমার উম্মত যার ইবাদত করি, তোমরা তার করো না। আর তোমরা যারার করো, আমরা তারার করি না। তোমরা যার ইবাদত করো, আমরা তার ইবাদত করি না। তোমরা যাদের গোলামি করো, তোমরা যেই নীতি রীতি মানো, আমরা এগুলো মানি না। তোমাদেরটাই আলাদা, আমাদেরটাই আলাদা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুতরাং দ্বীন বলতে ধর্ম বুঝাইছেন, দ্বীন ধর্ম বুঝাইছেন। তোমাদের ধর্মই আলাদা, আমাদের ধর্মই আলাদা। সুতরাং তোমরা মানবা তোমরারটা, আমরা মানম আমরারটা, দুইটায় কোনোদিন ডাইল খিচুড়ি হইতো না।
কথা বুঝে আসতেছে? সুতরাং আমার যদি মুসলমান পরিচয় দেওয়া লাগে, আমি মুসলমান, জানতে হবে মুসলমানদের রীতিনীতি কি। আফসোসের সাথে বলতে হয়, মুসলমানদের রীতিনীতি দিন দিন আমরা মুসলমানের ঘরের মুসলমান, পুরান মুসলমান, আমাদের আগের রীতিনীতি, আমাদের বাপ দাদার রেখে যাওয়া রীতিনীতি, ইসলামী রীতিনীতি আমাদের থেকে এখন দূর হইয়া খ্রিস্টানদের নীতি ঢুকতাছে। এমন একটা সময় ছিল, বাচ্চার জন্ম নেওয়ার পরে মাত্র কয়েকদিন বয়স হইছে, 7 দিনের সময় বাচ্চারা নিয়ে কোনো আলেমের কাছে যাইত। বাচ্চার মুখে যখন প্রথম খাদ্য দিবে, আলেমের জুটা এনে খাওয়াইতো। আর এখন কি হয়, এইগুলো রীতিনীতি ভুইলা গেছে। আলেম উলামাদের কাছে সন্তানদেরকে নিয়ে যাইতো, হুজুর একটু মাথায় হাত বোলায় দেন, দোয়া করে দেন, আলেম চিনাইতো, আল্লাহওয়ালাদেরকে চিনাইতো, ইমাম চিনাইতো, মুয়াজ্জিন চিনাইতো, এলাকার মুরব্বীদের থেকে দোয়া নেওয়া বুঝাইতো, বাচ্চারে সাথে নিয়ে নিয়ে এটা বুঝাইতো। আমাদের বাপ দাদারা, আমাদের পুরাতন ময় মুরব্বী যারা ছিলেন, বড়দের সাথে সুন্দর আচরণ করা, বড়দের সাথে আদবের সাথে চলা, এই যে রীতিনীতিগুলো, সামাজিক ব্যবস্থাপনাটা ছিল, এগুলো পরিবর্তন হয়ে এখন কি আইছে লক্ষ্য করে দেখেন, বাচ্চার যখন বছর ঘুরে আইয়ে জন্মদিন, জন্মদিন পালন করা এটা ইসলামের রীতি না খ্রিস্টানদের? 20 বছর আগে কি মুসলমানদের ভিতরে এই রোগ আছিল? আরো জোরে কন। এই রোগ ছিল না, এটা নতুন করে ঢুকছে, আমরারটা বাইরে হয়ে গেছে, তারারটা এনে ঢুকাইছে। মুসলমানদের বিয়ে শাদী, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলো যেমন আল্লাহর হুকুম, ইবাদত, বিবাহ শাখা প্রশাখার মধ্যে মুসলমানদের একটা ইবাদত। বেগানা একজন নারীর সাথে কথা বললেই, তার দিকে তাকাইলেই তো গুনাহ। বেগানা নারীর নিয়ে চলাফেরা করতেছেন, মনোভাব শুধু মনে মনে কুধারণা, এরপরেও ঝামেলা। যদি বেগানা নারীর দিকে একজন মানুষ তাকায়, কবিরা গুনাহ। যার সাথে বিবাহ হইছে, বিবির দিকে তাকায় থাকলে সওয়াব। বেগানা নারীর সাথে হাসি ঠাট্টা, বেগানা নারীর সাথে গলগলা সুরে আওয়াজ দিয়ে কথা বললে গুনাহ। বিবির সাথে যত মহব্বতের কথা বলবেন তত নেকি।
সুতরাং বিবাহটা মুসলমানদের একটা ইবাদত। আজ থেকে 30 বছর, 25 বছর আগের ইতিহাসটা, সমাজের অবস্থাটা আমরা একটু দেখি। মুসলমানদের বিয়ে শাদীগুলোর কি ধরন ছিল আর এখন কি ধরন হইতেছে। মুসলমানদের বিয়ে শাদীতে দোয়া করানোর জন্য চেষ্টা করত আলেম ওলামাদেরকে রাখা, মুরব্বীদেরকে নিয়ে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ হইতো। আর এখনকার সময়ে যা বিধর্মীদের থেকে আমরা আনছি, 2 দিন আগেই গায়ে হলুদ, বক্স সাজায়া ডান্স দেওয়া হয়, নাচানাচি মুসলমানদের বিয়া। এখনকার সময়ের যেই অবস্থা শুরু হয়েছে, পার্টি সেন্টারগুলো, কমিউনিটি সেন্টারগুলো এমন ভাবে সাজানো হয়, এমন কার্যক্রম করা হয়, একজন ভদ্র সভ্য মানুষ, আলেম ওলামা এই পরিবেশে থাকার সম্ভব না। আমাদের রীতিনীতি এগুলো ছিল না, আমরা আমাদের নীতি বাইর করে দিতেছি। জেনে রাখবেন, বিয়ে একটা ইবাদত, এমন ভাবেই এটা সম্পন্ন করতে হবে যেখানে এলাকার মুরব্বীরা থাকবেন, নামাজিগণ থাকবেন, পারলে আলেম ওলামা রাখবেন, বরকতপূর্ণ হবে, ফেরেশতারা হাজির থাকবে। দুইজনের মাধ্যমে পরবর্তী জীবন শুরু হবে, বরকতের জীবন। আল্লাহ এদেরকে সন্তান দিবেন, বরকতি সন্তান। প্রথমেই জোড়া লাগাইবার আগে নাপাক দিয়ে শুরু করি। দোয়া করো, হুজুর, দোয়া করুন যে বুজুর্গ হইতো, আল্লাহর ওলি হইতো, দোয়া করুন যে। ফেরেশতা দৌড়তে দৌড়তে কই লাগাচ্ছে গেছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, বলুন আমিন।
আমিন, আমিন।
আল্লাহ পাক বলেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে ঢুকো। ইসলামের রীতিনীতি যখন সমাজে চালু হবে, প্রাথমিক অবস্থায় একটু খারাপ লাগতে পারে যে আগে কি একটা জিনিস আনছিলাম, নাচতাম মুচতাম, আনন্দ ফুর্তি করতাম। যখন অভ্যাসে পরিণত হবে, তোমার যদি গলা চালানি ইচ্ছা হয়, গান না গায়া সঙ্গীত কর। মুসলমানদের বিয়ে শাদীতে আনন্দ ফুর্তি করার নিয়ম কেমনে আর আমরা করি কেমনে? যদি কেউ পরামর্শ দেওয়া হয় যে আপনার ছেলে বা মেয়ের বিয়েটা জুমার দিন আপনার মহল্লার মসজিদে সারেন, অবুঝ মুসলমান জবাব দেয়, কারণ আমরা কি হইন নিব? মসজিদে গেলে আমার বাড়ি ঘর নেই? বুঝছেই না, তার ভিতরে বুঝটাই নেই। দিনদারির চিন্তা ভাবনা থাকলে বুঝ থাকতো যে তার বাড়ির চাইতে আল্লাহর ঘর।
উত্তম না অধম? আল্লাহর ঘর, সেই ঘরে হবে। তার বাড়িতে হইলে যারা উপস্থিত থাকবে, আল্লাহর ঘরে জুমার নামাজের সময় যারা উপস্থিত থাকবে, তার বাড়িতে যারা থাকবো সবাই নামাজি না, আল্লাহর ঘরে যারা থাকবো সব নামাজি। বরকত জিনিসটাই বুঝি না আমরা। আল্লাহ পাক আমাদেরকে সহি বোঝার তৌফিক দেন, বলুন আমিন। একের পর এক ওলামায়ে কেরাম আপনাদের সামনে আলোচনা করে যাবেন, শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করে যাবেন। আজকের সবকটা শুধু আমার পক্ষ থেকে এটাই আপনাদেরকে মেসেজ যে আমরা ছিলাম কি আর হইলাম কি? বরকত নষ্ট করে দিতেছি নিজেরা। আমাদের মা বাবার আমলেই আমাদের সংসারে যা ছিল আমরা একটু নাই এখন। এর মধ্যে একটা বলে দিই, একটা পারলে ময় মুরব্বী যারা আছেন কেটকেটানি আরম্ভ করবেন আজকে থেকে। তো এটি তো কইব আমরা, কেটকেটানি তো কইব, হ্যাঁ, যন্ত্রণা ঘুমাইতে পারি না। ভোরবেলায়, ভোরবেলায় ঘুম থেকে জাগানোর চেষ্টা করবেন যে সকালে আমার বাড়িতে কোনো ঘুম থাকতো না, 8টা 9টা লাগাত ঘুমাইতা, এটা চলতো না। ফজরের নামাজ পড়ো, দরজা জানালা খুলো, আল্লাহর রহমত ঢুকবে। ভোরবেলায় ঘুমানোর অভ্যাস এখন বোঝা যায় মুসলমানদের মধ্যে, এটা একটা কি যে ফ্যাশন বাইরিতেছে, এই ফ্যাশন গজবের কারণে দাঁড়ায়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিসের নীতি রীতি মেনে চলার তৌফিক দেন, বলুন আমিন। আপনাদের সামনে হাজির হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আমি পছন্দ করি যার বয়ানে বেশিরভাগ কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত হয়, আর যেই বয়ানের মধ্যে কোরআনের আয়াত বেশি হয়, এই বয়ানটা বরকতপূর্ণ হয়। কোরআনের আয়াত বেশি বেশি তেলাওয়াত হয়। আল্লাহ পাক শেষ পর্যন্ত আমাদেরকে শামিল থেকে আখিরি মোনাজাত করে যাওয়ার তৌফিক দেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।